আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ইপসন বাউন্ন নব্বই প্রিন্টার নিয়ে। যারা বাউন্ন নব্বই কম বাজেটে প্রিন্টার খুঁজতেছেন, একের ভিতরে সব করবেন, তাদের জন্য এই প্রিন্টারটা। এই প্রিন্টারটা দিয়ে কিন্তু লিগেল স্ক্যান করা যায়। কপির ক্ষেত্রে এ ফোর হবে, স্ক্যানের ক্ষেত্রে লিগেল হবে এবং নেটওয়ার্কিং সব কিছুই আছে। কোয়ালিটি ফুল প্রিন্টার যাকে বলে। এটা কালির প্রাইসও কিন্তু একেবারে কম, জিরো জিরো থ্রি মডেলে কালি চলে। আমরা দুইটা ব্র্যান্ডের কালিও দেখিয়ে দিব। আপনি প্রিন্টার নেওয়ার পরে যখন কালি শেষ হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে এই কালিগুলো নিতে পারবেন। তখন প্রিন্টারের সাথে কিন্তু এক সেট আছে, কনফিউজ হওয়ার কিছু নাই। প্রিন্টারের সাথে ফার্স্ট টাইম সব সময় এক সেট কালি থাকে, পরবর্তী যখন কালি শেষ হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা দেখিয়ে দিই এপসন বাউন্ন নব্বই কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, WiFi, networking, A D F এবং ফ্যাক্স। যাদের ফ্যাক্স প্রয়োজন হয় এই প্রিন্টারটা দেখতে পারেন। তো এডিএফে কিন্তু আপনারা লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন, এ ফোর লিগেল প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন এবং ফ্যাক্স আছে। তো এটা ছোট একটা ডিসপ্লে আসবে, ডিসপ্লে দেখে দেখেও আপনারা কাজ করতে পারবেন। খুব কোয়ালিটি ফুল প্রিন্টার। ব্ল্যাকে করতে পারবেন আপনি সাড়ে চার হাজার, কালারে করতে পারবেন সাড়ে সাত হাজার। এখন যেহেতু ফার্স্ট টাইম লেখা আছে, এটা এক সেট কালি আছে, এত পিস হবে না, ফার্স্ট টাইম রেডি হতে একটু কম হবে। পরবর্তী যখন অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নেবেন এই ফুল সেট, তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এরপরও ডিপেন্ড করে আপনি কতটুকু ভরাট পেজ প্রিন্ট করছেন। তো এটা ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইসটা আমরা একটু বলে দিই, বাউন্ন নব্বই এল, এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা। এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আন্না টেকনোলজির সাথে যোগাযোগ করুন। সবসময় আন্না টেকনোলজির সেরা অফার প্রাইসে প্রিন্টার সেল করে থাকে। তো এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার অরিজিনাল কালিটাও একটু শো করে দিই। যখন প্রিন্টারের সাথে কালি এক সেট আছে, শেষ হয়ে যাবে, কালির প্রয়োজন হবে, এই অরিজিনাল কালিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ফুল সেটটার প্রাইস থাকবে, ফুল সেটটা কি ব্ল্যাক চাইলেও ভেঙে নিতে পারবেন, কালারগুলি দেওয়া যাবে না, ব্ল্যাক দেওয়া যাবে। তো ফুল সেটটার প্রাইস থাকবে চব্বিশশো টাকা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালি চালাবেন, প্রিন্টার লং লাস্টিং ভালো হবে। যদি অরিজিনাল না চালাতে পারেন, মেড ইন ইন্ডিয়ান স্প্লাজেট একটা ব্র্যান্ড আছে, ওটা নিয়ে চালালেও কোনো ধরনের প্রবলেম হবে না, সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো জিরো জিরো থ্রি মডেলে কালি এটা চলে বান্ন নব্বইতে, এটার প্রাইস থাকবে চব্বিশশো টাকা। তো আমরা আরেকটু দেখিয়ে দিই ইন্ডিয়ান ব্র্যান্ড স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান। তো এটাও কিন্তু সেম টু সেম প্রিন্টারে চলবে। এটার প্রাইস থাকবে বারোশো টাকা, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। তো প্রিন্টারের প্রাইসটা একটু বলে দিই আবার। প্রিন্টারের প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, অরিজিনাল কালির প্রাইস থাকবে চব্বিশশো টাকা, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আনহা টেকনোলজিতে। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।